আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখি এ ধরনের যদি অঙ্ক থাকে যে এক্স এর মান দেওয়া আছে 5 + 2√6, ঠিক আছে? তাহলে দেখেন x cube minus 1 by x cube এর মান নিচের কোনটি? কয় দেওয়া আছে 2√2, 2 √2, ক্ষয় দেওয়া আছে 18√3, গয় দেওয়া আছে 372√6, আর ঘয়ে দেওয়া আছে আপনার 396√6। তাহলে এখানকার কোনটা আসবে? তারপরে দেখেন যে এখানে এক্স এর মানটা কি আছে, দেওয়া আছে। আগে আমরা একটু একটা সূত্র দেখি যে a minus b a cube minus b cube, তাহলে a minus b whole cube plus 3 a b a minus b into, ঠিক আছে? তারপরে এখানে দেওয়া আছে এক্স এর মান 5 + 2√6, ঠিক আছে? তাহলে এখানে 1 বাই এক্স এর মানটা আমরা বের করবো, তাহলে 1 5 + 2√6, তাহলে এখানে হচ্ছে কি আমাদের 5 মাইনাস 2√6, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 5 মাইনাস 2√6 ক্লোজ। তাহলে আমাদের হচ্ছে কি 5 মাইনাস 2√6, হ্যাঁ, এখানে হচ্ছে 25 আর এখানে হচ্ছে আপনার 4 6, তাহলে 5 মাইনাস 2√6, এখানে হচ্ছে 25 আর এখানে হচ্ছে 24, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 5 মাইনাস 2√6, এখানে হচ্ছে 1, তাহলে হচ্ছে 5 মাইনাস 2√6, ঠিক আছে? আপনাদের যাদের সমস্যা হলে ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? তাহলে আমরা এই পাশে আসি এখন। যেহেতু আমাদের এখানে x cube minus 1 by x cube দেওয়া আছে, তাহলে এটা সূত্র হলো আমাদের x minus 1 by x whole cube plus 3 x 1 by x, তাহলে এ মাইনাস বি ইন্টু, ঠিক আছে? তাহলে এবার দেখেন আপনারা যে এক্স এর মান দেওয়া আছে 5 + 2√6, এখানে মাইনাস, ঠিক আছে? তাহলে 5 + 2√6, 2√6, তাহলে এটা এটা বাদ যাচ্ছে, তাহলে হচ্ছে প্লাস 3, এটা হচ্ছে x 5 + 2√6 minus 5 + 2√6, ঠিক আছে? এটা এটা বাদ, এটা এটা বাদ যাচ্ছে, হ্যাঁ। তাহলে হচ্ছে 4 √6 cube plus 3 4 √6, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা যদি 4 ইন্টু 4, তাহলে আমরা এটা ভাঙাই তে 4 কিউব, ঠিক আছে? তাহলে √6 whole square is equal to √6 plus 4 3 12 √6, ঠিক আছে? 12 √6। তো দেখেন আপনাদের এখন এটা কিভাবে সমাধান করব, ঠিক আছে? এটা আমরা করলাম। এখানে কয়টা 4 আছে? 4টা 4, ঠিক আছে? তাহলে এক না সরি তিনটা 4, 4 4, তাহলে এখানে হচ্ছে আমাদের 16, এখানে হচ্ছে 4, তাহলে 16 6 4 24, 2 4 1 4 আর 2 6 64, তাহলে কত হচ্ছে আমাদের 64 into 6 into root x plus 12 root x. তাহলে এবার 6কে 6 4 24, 6 6 36, 37 38, ঠিক আছে? √6, তাহলে প্লাস 12 √6, 384 √6, সরি 396 √6, ঠিক আছে? এটা ছিল এই অঙ্কের সমাধান। তাহলে আপনার কোনটা উত্তর আসবে? উত্তর আসবে এটা, ঠিক আছে? উত্তর আসবে এটা। তাহলে এটা ছিল এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।